Hello everyone, welcome back to my channel. আমি মন্দিরা, ভিএম লাইফস্টাইলের পক্ষ থেকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নিয়ে চলে আসলাম তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। তো আজকের দিনটা কিন্তু ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তোমাদের তো বলেইছিলাম এর আগে যে আমি শ্রাবণ মাসে যতগুলো সোমবার পারবো পুজো করব, উপোস থাকবো। তো তেমনই কিন্তু আজকেও উপোস রয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার সব বাসি কাজকর্ম হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর কিন্তু দেখো এখানে আমি ব্রাশ করে নিচ্ছি। তারপর কিন্তু বরের জন্য টিফিনও বানিয়ে নিয়েছি কিছু। তো সেগুলো করার পর এতে বরমশাই ঘুমিয়েছিল, তারপর বিছানা তুলে নিলাম, তুলে ঘরটর মুছে সব কাজ কমপ্লিট। তো চলো আজকে বরের জন্য কী টিফিন করলাম দেখে নাও সেটাই। তো আগের দিন যেহেতু চিকেন করা হয়েছিল সেই চিকেনটা ছিল, সেটা গরম করে দিয়েছি, আর কিন্তু রুটি বানিয়ে দিয়েছি তার সাথে। এটাই কিন্তু ওকে আজকে টিফিনে দেবো। আমার তো আজকে নিরামিষ, আর আমি কিছু খাবো না, ফল আর সাবু খাবো, কিন্তু কিছু করার নেই, ওকে তো দিতেই হবে। তাই কিন্তু আমাকে আমিষটা ধরতেই হলো, কিছু করার নেই, শ্যাম্পু করে নেবো, আর কি করবো বলো। তো ওই দেখো আমি কিন্তু বরের সাথেই আমি বেরোবো, তাই জন্য কিন্তু এখন আমি রেডি হয়ে নেব। ও আমাকে দিয়ে আসবে বাজার পর্যন্ত, তারপর মায়ের সাথে ওই বাড়ি যাব। তো এখানে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি আমি রেডি হয়ে। তো এখানে খেয়ে নিচ্ছে। তো খাওয়ার পর কিন্তু আমি আমার মায়ের সাথে বাড়ি চলে এসেছি। মা দাঁড়িয়েছিল বাজারেই, তো আমাকে বাজার পর্যন্ত নামিয়ে দিয়েছে। তো মা বাড়ি চলে আসার পর কিন্তু এখন স্নান করে নেবো। স্নান মাথাটাতে ঘষে স্নান টান করে এখন কিন্তু আমি চলে এসেছি। তো মা আবার বললো যে পায়ে একটু আলতা পরে নিতে, তো ভাবলাম ঠিক আছে তাহলে চলো। দেখো এখন আমি আলতাও পরে নেব। এখন পায়ে সুন্দর করে কিন্তু আলতা টালতা পরে তারপর কিন্তু এখন শাড়ি পরে রেডি হয়ে আর একটা মামিও যাবে পুজো দিতে, ওই মামি আসলে পরে কিন্তু তারপর পুজো দিতে চলে যাব। তো চলো এখানে আমার আলতা পরা কমপ্লিট। তো এখানে শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়ে তারপর কিন্তু মাথাটা আঁচড়ে আর কিছুই করবো না, একটু সিঁদুর ছুঁয়ে নেবো। ব্যাস দেখো আমার কিন্তু সাজ কমপ্লিট। এইটুকুই তো দরকার, এর থেকে বেশি কিছুরই দরকার নেই বিয়ের পর মেয়েদের জন্য। তো দেখো এদিকে মামি, ওই মামি কিন্তু পুজো দিয়ে নিচ্ছে, এদিকে আমারও কিন্তু সব গোছানো কমপ্লিট, আমিও এখন পুজো দিতে বসবো। এই দেখো আমিও কিন্তু এখন পুজো করে নিচ্ছি। আমাদের পরে আরও অনেকে ছিল পেছনে দাঁড়িয়ে, তারাও পুজো দেবে। তো এখানে দেখো আমি বাবার মাথায় জল ঢেলে নিলাম, নেওয়ার পর এখানে বেলপাতা দিলাম, দিয়ে ফুল দিয়ে যেভাবে যা করে সব কিছু করে নিলাম। এর আগের দিন যেহেতু করেছি তো অনেকটাই বুঝে গেছি কী করতে হবে না করতে হবে। তো সব কিছু করে এই যে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম। সব কিছু হয়ে যাওয়ার পরে এখন বাইরের যে মন্দির আছে সেখানেও পুজো দিয়ে নেব। আর হচ্ছে তোমরা আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না, তো সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করো, তাহলে আমার অনেক ভালো লাগবে। আমি নতুন নতুন ভিডিও করার অনেক আগ্রহ পাবো, অনেক উৎসাহ লাগবে আমার ভিডিও করতে। তো তোমাদের ভালোবাসা পেলে তখন তবেই কিন্তু আমি ভিডিও করতে আমার ইচ্ছে হবে, না হলে কিন্তু হবে না, না। তো তোমরা যদি আমার কাছ থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এখানে কিন্তু আমার পুজো ডান। তো এখন ঠাকুর প্রণাম করে কিন্তু এখন আমি চলে যাব বাইরের মন্দিরে, যেখানেও কিন্তু এখন আমি পুজো দিয়ে নেব। তারপর কিন্তু এই যে আমাদের এই মন্দিরে দুর্গা মন্দির যেটা আছে, তো চলো দেখিয়ে দিই তোমাদের সাথে। এই যে দুর্গা মন্দিরে একটু ফুল বেলপাতা দিয়ে ধূপ ধুনো দেখিয়ে দিলাম। তারপর এটা কিন্তু অন্নপূর্ণা মায়ের মন্দির, এখানেও একটুখানি পুজো দিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু বাড়ি চলে যাচ্ছি, এই যাবে চলে যাচ্ছি এখন বাড়িতে। তো যাওয়ার পর কিন্তু এই মা শরবত করেছিল আর এই যে সাবু মাখা করেছিল সেটা দেখিয়ে দিলাম। তারপর কিন্তু রাত্রিরে আমার বর নিতে যাবে যেহেতু, ওর জন্য লুচি আর এই যেখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। তো দেখো কত লুচি ভেজে ফেলেছি। তো চলো ভিডিওটা আজকের এর মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।